আর জানতে ভায়া কোনোই মানার নাই কথার যে ভায়া, কারো কোনো মানে নাই বাংলা র্যাপে ঘোপের কথা কোনো গানে নাই।
Tauraa Safa লালবাগের আধ্যাত্মিক র্যাপার, যিনি শহরের কোলাহলকে সুরে বেঁধেছেন। ঢাকার লালবাগের আঁকাবাঁকা গলি থেকে উঠে আসা নাম Tauraa Safa। তিনি শুধু র্যাপ করেন না, বরং নিজের গানকে বানিয়ে তুলেছেন শহরের আত্মার প্রতিচ্ছবি। তার ট্র্যাকগুলোতে শোনা যায় একদিকে লালবাগের রাস্তার কণ্ঠস্বর, অন্যদিকে অন্তরের আধ্যাত্মিক খোঁজ। বায়োস্কোপ ট্র্যাকে যেমন বিটের সঙ্গে আধ্যাত্মিকতার মিশেল পাওয়া যায়, তেমনি ভবের বাতি, এলাকা, আমরণ রাস্তা, বাজ, ভবচক্কর সব গানই লুকিয়ে আছে জীবনের গল্প আর রহস্যময় অনুভূতি। Tauraa Safa বলেন না, তিনি অনুভব করান। তার গান শ্রোতাকে নিয়ে যায় শহরের বাস্তবতা থেকে ভেতরের জগতে, যেখানে বিট আর আত্মার মধ্যে এক সেতু বন্ধন তৈরি হয়। কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। যাদের কাছে তিনি একসময় ছিলেন গুরু, আইডল, অনুপ্রেরণা, আজ তারাই ফেসবুকের অল্প কিছু অনলাইন জনপ্রিয়তার কারণে সমালোচনার তীর ছুটছে, যা আসলে হিপ হপ কালচারের সঙ্গে যায় না। BD Hiphop Updates থেকে জানাচ্ছি, হিপ হপ মানে সম্মান, মানে ভাইবস শেয়ার করা, একজন শিল্পীর প্রতি তীর নিক্ষেপ করা নয়। Tauraa Safar মতো শিল্পীরা আমাদের দৃশ্যকে সমৃদ্ধ করেছেন, তাই তাকে ভাঙার বদলে আরো শক্তি দেওয়া উচিত। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই সমালোচনার দেয়াল ভেঙে কি Tauraa Safa আবারও হিপ হপে আধ্যাত্মিক ঝড় তুলবেন, নাকি শহরের কোলাহলে ঢেকে দেবে তার কণ্ঠ? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামতগুলো। ধন্যবাদ সবাইকে।
Underground.